যেহেতু টমেটো আছে সেহেতু অল্প চিনি দেবো। Tomato fish curry অপূর্ব খেতে হয়, একটু চাটনি চাটনি ভাব হয়। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে Tomato fish curry. অনেক রকম খাওয়া হয়ে গেল, আর টমেটো আমাদের এখানে খুব ভালো ভালো পাওয়াও যাচ্ছে, আর আমার ঘরেও অনেক হয়েছে জানেন। আর সেই জন্য বানাবো Tomato fish curry. খেতে ভীষণ ভালো হয় জানেন, যার জন্য আমার ভীষণ ভালো লাগে। এর মধ্যে বিশেষ কিছু লাগে না, কি কি লাগে সেটাই আপনাকে আমি দেখাই। আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর এটা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। টমেটো যে খুব বেশি দিতে হবে তা না, অল্প স্বল্প টমেটো দিলেই হবে, কিন্তু টমেটোটাই মেন থাকবে। আমার কাছে ছোট ছোট সাইজের আছে, তো দুটো তিনটে দিয়ে দেবো। আর খুব বেশি যদি টমেটোগুলো টক হয় তাহলে কী হবে জানেন, বিচিটা বার করে দেবেন, ভেতরে বীজটা আছে না, বার করে দেবেন, তাহলে টক ভাবটা কম হবে। তো চলুন শুরু করি রান্নাটা। ভালো লাগলে লাইক করবেন। এইখানে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, বেশি করে দেব। এইখানে আছে টমেটো, আর এখানে আছে পেঁয়াজ, রসুন আর আদা। তো রসুন আমি এতটা দেবো না, পেঁয়াজ এক খুব ছোট্ট সাইজের, এরকম সাইজের পেঁয়াজ ছিল। আর টমেটো আছে এইরকম সাইজের তিনখানা, এই যে এই সাইজের তিনখানা আছে। এই জন্য আর্ধেক আর্ধেক কেটেছি, দেখাতে সুবিধা হবে। প্রথমে দেবো একটু রাঁধুনি, হাফ চামচের মতন দিলাম। এটা একটু আগে চালিনি, না তো টমেটোর সাথে না ভালো ঘুরবে না। এটাতে চালিয়ে নিলাম, একটু মিহি মিহি হয়ে গেল। এরপরে এগুলো দিয়ে দেবো। একটু পেঁয়াজ আর আদাটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম, বেশি না, 4-5 কোয়া দিলাম। এটা রেখে দিলাম। টমেটোটা দিয়ে দেবো। এনে দেবো লঙ্কা, অল্প নুন, ব্যাস। এরপরে এটাকে চালিয়ে দেবো। এটাতে একদম খুব কম তেলে কিন্তু রান্না হবে, মানে আপনারা চাইলে খুব কম তেলে রান্না করতে পারবেন। একটু কড়াইয়ের গায়ে নুন দিয়ে দিলাম, তাহলে মাছগুলো সেটে যাবে না, ছিটকাবেও না। তেলটা গরম হয়ে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দেবো।
আর আমি তেল দেবো না। এরপরে দেবো একটু কালো জিরে ফোড়ন, আর দেবো দুটো তেজপাতা। এরপরে এটা দিয়ে দেবো। নুনটা আমি এখন দেবো না, নুনটা পরে টেস্ট করে দেবো, কেন কি কড়াইয়ের মধ্যেও নুন দিয়েছিলাম আর টমেটোটা যখন পিষেছিলাম তখনও নুন দিয়েছিলাম। মাছে নুন আছে, সেই জন্যে নুনটা টেস্ট করে দেবো, না তো বেশি হয়ে গেলে আবার খাওয়া মুশকিল হয়ে যাবে। দিলাম একটু কাশ্মীরি লঙ্কা। রাঁধুনির যা সুন্দর একটা গন্ধ আসছে না, আপনি বানাবেন তারপর বুঝতে পারবেন, অপূর্ব। আর এটাতে নুনটা আমি পরে চেক করে দেবো, কারণ কড়াইয়ের মধ্যে নুন দিয়েছিলাম আর টমেটোটা যখন পিষি তখনও দিয়েছিলাম। এখন খালি দেবো একটু মিক্সি ধোয়া জল, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে না। তারপরে অপূর্ব একটা রাঁধুনির গন্ধ আসছে। রাঁধুনিটা আগে একটু চালিয়ে নেবেন, হাফ চামচের ভেতর মতন দিলাম। আর যদি শিলে পিষে নেন তাহলে তো সব থেকে ভালো। চলুন, এটা আমার হয়ে গেছে। এরপরে দেবো একটু গরম মশলা। এটাতে দেবো একটু গরম মশলা। এটা ঘরে বানানো গরম মশলা, দেখেই বুঝতে পারছেন। এটা সব থেকে মজার ব্যাপার হলো না, খুব কম তেল দিয়ে হয়। এরপরে দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে উঠেছে, এরপরে এটা দিয়ে দেবো। যেহেতু টমেটো আছে সেহেতু অল্প চিনি দেবো। মাছটা একটুখানি ভিজে গেলেই কিন্তু হয়ে যাবে। আমি নুনটা একটু টেস্ট করে নিই। নুনটা একদম ঠিকঠাক আছে, আর মানে নুন দিতেই লাগবে না, কেন কড়াই নুন দিয়েছিলাম, মশলাতে নুন দেওয়া আছে।
চটজলদি তৈরি হয়ে গেল Tomato fish curry. অপূর্ব খেতে হয়, একটু চাটনি চাটনি ভাব হয়। বানিয়ে দেখুন, ভালো লাগবে। আমি যে কোনো জিনিসই বানাই তারপরেই আপনাদের কাছে নিয়ে আসি, কিন্তু অপূর্ব হয়।
তো বন্ধুরা, হয়ে গেল Tomato fish curry. এটা একটু খুব ভালো লাগে জানেন, একটু চাটনি চাটনি টাইপের হয় আর খুবই ভালো লাগে। আর চিনির বদল যদি অল্প গুড় দিতে পারেন সেটা আরও ভালো হয়। যেহেতু টমেটো পড়ে সেই জন্য একটু গুড় দিলে ভালো লাগে। চিনির বদল একটু গুড় দিলে কালারটাও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. আসলে মুখটা না অন্যরকম আসছে, জানলাটা দিয়ে প্রচণ্ড রোদ আসছে, রোদ এলে না ক্যামেরা ফোকাস করতে পারবে না, আর এটা কাঁচের জানলা, বন্ধ করে দিলেও কিন্তু রোদটা আসবেই। চলুন, ধন্যবাদ।